আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আমরা আবারও উপস্থিত হয়েছি আসহাবে সুফফা এর নতুন পর্ব নিয়ে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা যেভাবে প্রতিনিয়ত শুনে আসছি আসহাবে সুফফাদের জীবনী, তাদের কৃতিত্ব, তাদের মহত্ব, ইসলামের মাঝে তাদের অবদান, সে বিষয়ে আমরা যেভাবে আলোকপাত করে আসছি, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও আমরা একজন মনীষীর ব্যাপারে আলোচনা শ্রবণ করব। তো আসুন প্রথমে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, অর্থাৎ আমলের সেন্টার হচ্ছে বান্দার নিয়তের উপরে। আমল যার প্রতি ডিপেন্ড করবে সেটা হচ্ছে বান্দার নিয়তের উপরে। কাজে যত বেশি বেশি ভালো নিয়ত হবে, এর প্রতিদান সওয়াবও তত বেশি ভালো পাওয়া যাবে। তো আসুন আমরা নিয়ত করি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য আসহাবে সুফফাদের জীবনী থেকে যে সকল মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয় আমাদের অর্জিত হবে সেগুলোর উপর আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আসুন আমরা প্রতিনিয়ত যেভাবে মাদানী চ্যানেলের প্রত্যেকটি অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরুদে পাকের একটি ফজিলত বরকত পাঠ করা হয়ে থাকে, আসুন সেই নিমিত্তে আজকেও আমরা একটি দুরুদে পাক পাঠ করার ফজিলত বরকত শ্রবণ করি। তিরমিজি শরীফে রয়েছে, ক্বালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, ইন্না দুআ মওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। অর্থাৎ উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, আর এই দোয়া আকাশে উঠে না, অর্থাৎ কবুল হয় না কতক্ষণ পর্যন্ত? হাত্তা তুসল্লি আলা নবিয়িক, যতক্ষণ পর্যন্ত প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ না করা হবে ততক্ষণ পর্যন্ত এই দোয়া কবুল হবে না। তো প্রিয় দর্শক, আমরা দোয়া করি, আল্লাহ পাকের নিকট প্রার্থনা আমরা ব্যক্ত করি। আবার অনেকের কাছ থেকে শোনা যায় যে আমার দোয়া কবুল হচ্ছে না। তো আমরা এই হাদিসে পাক থেকে সুস্পষ্টভাবে অনুধাবন করতে পারি যে দোয়া কবুল হওয়ার জন্য একটি মাধ্যম হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করা। যদি আমরা দুরুদে পাক পাঠ করার সাথে আল্লাহ পাকের নিকট দোয়া করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ পাক আমাদের জায়েজ দোয়াকে কখনো ফিরিয়ে দিবেন না। আর এ থেকে এটাও আমরা অনুধাবন করতে পারি যে দুরুদে পাক পাঠ করার কত ফজিলত ও বরকত রয়েছে। তো আসুন আমরা নিয়ত করি, আমরা বেশি থেকে বেশি পরিমাণ আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন এই অনুষ্ঠানের বরকতে একবার দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা যেভাবে প্রতিনিয়ত শুনে আসছি আসহাবে সুফফাদের জীবনী সম্পর্কে, তাদের কৃতিত্ব সম্পর্কে, তো ইনশাআল্লাহ আজও আমরা আসহাবে সুফফাদের কিছু জীবনী শ্রবণ করব। আর একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ পাকের নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর যে সকল সাহাবা ছিল তাদের মান ও মর্যাদা, তাদের মহত্ব উম্মতে মুহাম্মদের মাঝে বিশাল, যা শরহ সুন্নাহ কিতাবের 3863 নং হাদিস পাকের মধ্যে রয়েছে। আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, মিসলু আসহাবি ফি উম্মতি কাল মিলহি ফি তুআমি লা ইয়াসলাহু তুআমু ইল্লা বিল মিলহ। অর্থাৎ আমার সাহাবার দৃষ্টান্ত আমার উম্মতের মাঝে এরূপ যেরূপ খাবারের মাঝে লবণ। আমরা সকলেই জানি খাবার যতই সুস্বাদু করে পাকানো হোক, যদি তাতে লবণ না দেওয়া হয় তাহলে সকল কিছু যেন বৃথা গেল। ঠিক তদ্রূপভাবে আমাদের মাঝে উম্মতে মুহাম্মদের মাঝে সাহাবায়ে কেরামদের মান ও মর্যাদা হচ্ছে ঠিক তদ্রূপভাবে লবণের নেই। লবণ ছাড়া যেমন খাবারের স্বাদ পাওয়া যায় না, আর আসহাবে সুফফা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ছাড়া উম্মতে মুহাম্মদের কোনো দৃষ্টান্ত পাওয়া যাবে না। উম্মতে মুহাম্মদের মাঝে রসুল পাকের আদর্শ পাওয়া যাবে না। আমরা আদর্শ কোথায় থেকে পাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করে দেখিয়েছেন আর সাহাবাদেরকে হুকুম দিয়েছেন, আর সাহাবারা যে আমল করেছেন, যেভাবে সাধনা করেছেন, যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে নিজেদের মাঝে ধারণ করেছেন, আর আমরা হচ্ছে ওই সাহাবাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করি, ওই সাহাবাদেরকে আমাদেরকে আমাদের আইডিয়াল বানাই, তাদের দেখা দেখি আমরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আমল করার চেষ্টা করি। তো কাজে আসহাবে সুফফা এর অনেক সম্মান ও বরকত ফজিলত আমরা প্রতিনিয়ত শুনে আসছি। তো আসুন এই অনুষ্ঠানে আমরা আজও একজন মনীষীর ব্যাপারে আলোচনা শ্রবণ করব, আর তিনি হলেন এমন সাহাবী যার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন, যার ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, যিনি প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ সান্নিধ্য অবলম্বন করেছেন, যিনি আল্লাহ পাকের নবী, যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রতিনিধি হিসাবে মদিনাতে অবস্থান করিয়েছিলেন, আর যাকে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন, আর সে সাহাবার নাম হলো হযরতে সাইয়্যিদুনা আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আজ আমরা জানব হযরতে সাইয়্যিদুনা আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন প্রথমে জেনে নেই আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম, তার বংশ সম্পর্কে। বর্ণিত রয়েছে ইবনে ইসহাক রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন যে আবু লুবাবা এর নাম হলো রাফা এবং উপাধি হলো আবু লুবাবা। তিনি আনসার অধিবাসী ছিলেন, আর আনসারদের কয়েকটি গোত্র ছিল, কয়েকটি সম্প্রদায় ছিল, আর তিনি হলেন আউস গোত্রের অধিবাসী। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন মদিনার আউস গোত্রের অধিবাসী। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ সান্নিধ্য লাভে ধন্য হন। বর্ণিত রয়েছে যে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন, বিশেষ করে বদর যুদ্ধে তার অনেক ভূমিকা রয়েছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের সময় হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার আমির নিযুক্ত করেছিলেন, মদিনার খলিফা নিযুক্ত করেছিলেন। কিন্তু মদিনা থেকে 36 মাইল দূরে রুহা নামক স্থানের কাছাকাছি গেলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে মদিনার খলিফা হিসাবে ফেরত পাঠিয়ে দেন। কিন্তু যখন যুদ্ধ শেষ হলো, যুদ্ধ শেষ হওয়ার পর যে গনিমতের মাল মুসলমানদের হাতে চলে আসলো, ওই মাল থেকে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল সাহাবাদের সমানই দেওয়া হয়েছে। অর্থাৎ অন্যান্য সাহাবায়ে কেরামদের যে অংশ মিলেছে, যে অংশ অর্জিত হয়েছে, আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ দান করেছেন। আর বলা হয়েছে যেহেতু প্রথমে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার আমির নিযুক্ত করেছিলেন, অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ইরশাদ করেন যে তিনি যেন শুধু নামাজের ইমামতি করেন, আর যত প্রশাসনিক কাজ রয়েছে, দায়িত্ব রয়েছে, সে সকল কাজ যেন আবু লুবাবাই আঞ্জাম দেন। ইবনে ইসহাক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে গনিমতের মালে অংশ নির্ধারণ করে দিয়েছিলেন। এছাড়াও অন্যান্য যুদ্ধেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে মদিনায় নিজের প্রতিনিধি হিসাবে নিয়োগ করেছিলেন। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, এই সকল বর্ণনা থেকে আমরা সহজে উপলব্ধি করতে পারি যে যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় নিজের প্রতিনিধি হিসাবে রেখে যান, নিজের খলিফা হিসাবে রেখে যান, তার মহত্ব কত পরিমাণ হতে পারে একটু বুঝতে পার যে যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের খলিফা হিসাবে মদিনায় রেখে যান। আরও বর্ণিত রয়েছে, বদর যুদ্ধের সময় হযরতে আলী ও হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যায়ক্রমে উটে চড়েছিলেন। হযরতে আলী এবং হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন যে আমরা পায়ে হেঁটে যাই, যাতে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই বাহনে আরোহণ করতে পারেন। তখন আমার প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, না, আমি তোমাদের এই আরজু গ্রহণ করতে পারবো না, কেননা আমি চলাফেরার ক্ষেত্রে তোমাদের চেয়ে অধিক ভালো, তোমরা আমার চেয়ে অধিক চলাফেরা করতে পারো না, আর তোমরা আমার চেয়ে অধিক শক্তিশালী নও, অতএব যেভাবে চলছে আমরা সেভাবেই চলি। প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা দুটো বিষয় উপলব্ধি করতে পারি। একটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শক্তি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা। অপরটি হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের প্রতি কেমন উদারতা পেশ করতেন, কেমন দয়াবান হতেন, যে নিজে কষ্ট করবেন তারপরও আমার সাহাবারা যেন কষ্ট না করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। বর্ণিত রয়েছে পঞ্চম হিজরিতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি কুরাইজার ইয়াহুদিদের অবরোধ করেন, আর এই অবরোধ 21 দিন পর্যন্ত জারি ছিল, 21 দিন পর্যন্ত বিদ্যমান ছিল। আর বনি কুরাইজার মাঝে ইহুদিরা মুসলমানদের কঠোর দুশ্মন ছিল, শক্ত দুশ্মন ছিল। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সম্প্রদায়কে অবরোধ করে রাখলেন 21 দিন পর্যন্ত। অতঃপর আউস গোত্রের নেতারা, সর্দারগণ আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করলেন। আবু লুবাবা তিনি আউস গোত্রেরই অধিবাসী ছিলেন। তিনি সেখানে পৌঁছলে তারা তাকে সম্মান করল এবং তাদের নিজেদের অনুরোধ ব্যক্ত করল যে যদি আমরা নিচে অবস্থান করি, এখান থেকে চলে যাই, তাহলে কি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি সদয় হবেন, আমাদের প্রতি দয়াবান হবেন? আর একথা শুনতে সম্প্রদায়ের মহিলারা এবং বাচ্চারা কান্না করতে শুরু করলো। আর এতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তর বিগলিত হয়ে গেল, তার অন্তর নরম হয়ে গেল। অতঃপর সে বলল, আমার ধারণা মতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে তোমাদের মাথা নত করে দেওয়াই উচিত হবে, আর তা না হলে যদি তোমরা চুক্তি ভঙ্গ করো তাহলে তোমাদেরকে হত্যা করে দেওয়া হবে। এতটুকুই বলতে তখন সে বুঝতে পারল যে যেহেতু তারা একে অপরের সাথে চুক্তিবদ্ধ ছিল, আল্লাহ এবং রসুলের সাথে তারা এমন বিষয়াদি চলছিল, সে মনে মনে ভাবতে লাগলো, আমি তো আল্লাহ রসুলের খেয়ানত করে ফেললাম, আমি তো কথা ভঙ্গ করে ফেললাম। অতঃপর তিনি নিজের ভুলকে সামনে রেখে নিজেকে শাস্তি দিতে প্রতিশ্রুতি নিয়ে নিলেন। আর নিজের শাস্তিস্বরূপ তিনি মসজিদে নববীতে এসে একটি পিলারের মাঝে নিজেকে শক্ত রশি দিয়ে বেঁধে নিলেন আর ওয়াদা করলেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমার তওবাকে কবুল করবেন না ততক্ষণ পর্যন্ত আমি এই বাঁধন খুলব না। পরিশেষে সে এ বাঁধা অবস্থায় পড়ে রইলেন। নামাজ এবং প্রয়োজনে কাজ ছাড়া সে সর্বদা এভাবে বাঁধা অবস্থায় রইলেন। শুধু তাই নয়, সে খাবার ও পানি থেকে বিরত রইলেন। খাবার পানি সকল কিছু ছেড়ে দিয়েছে। আর তার অবস্থা আস্তে আস্তে ধীরে ধীরে একেবারে অবনতি হতে চলছে। তখন আল্লাহ পাকের পক্ষ থেকে তার তওবার কবুল হওয়ার ব্যাপারে আয়াতে কারিমা নাজিল হওয়ার সময় ঘনিয়ে আসছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে অবস্থান করছিলেন। তখনও ফজরের সময় শুরু হয়নি। আল্লাহ পাক 28তম আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহ এবং রসুলের খেয়ানত করো না এবং নিজেদের ওয়াদাকে ভঙ্গ করো না, নিজেদের আমানতকে ভঙ্গ করো না, খেয়ানত করো না এমত অবস্থায় যে তোমরা জানো। আর ইরশাদ হচ্ছে, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আর শুনে রাখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, তোমাদের জন্য ফিতনা স্বরূপ, আর আল্লাহ পাকের কাছে রয়েছে মহা প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, তো প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মুচকি হাসতে লাগলেন। অতঃপর উম্মে সালমা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি কারণে আপনি মুচকি হাসছেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ পাক আবু লুবাবার তওবার ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করেছেন। যখনই এ কথা বলা হলো, যেভাবে জঙ্গলের মধ্যে বনের মাঝে আগুন অতি সহজে খুব দ্রুত ছড়িয়ে যায়, ঠিক তদ্রূপভাবে এই সংবাদও সারা শহরে ছড়িয়ে গেল যে আবু লুবাবার তওবা কবুল হয়েছে, আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেছেন। তো আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, কিন্তু তিনি নিজেকে বাঁধন থেকে মুক্ত করেননি। তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন হাত মুবারক দ্বারা আমার বাঁধন খুলে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার বাঁধন খুলব না।
অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করে আবু লুবাবার বাঁধনকে নিজ হাত মুবারক দ্বারা খুলে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রাণপ্রিয় ইসলাম ভাইয়েরা, আরও একটু আমরা বুঝতে পারি যে আবু লুবাবা আল্লাহ রসুলের সাহাবী কোনো অপরাধ করেননি, শুধু নিজেকে একটু মীমাংসা করার জন্য নিজের রায়কে প্রকাশ করেছে। এখনো কিন্তু তিনি ফায়সালা করে দেননি। তিনি যে ইচ্ছা পোষণ করেছে, নিজ জবান দিয়ে নিজ মুখ দিয়ে এ উচ্চারণ হয়েছে, তো তিনি নিজেকে অপরাধী সাব্যস্ত করলেন, নিজেকে মনে করলেন যে আমি হয়তো আমার সম্প্রদায়ের আরামের জন্য, আমার বংশের সুখের চিন্তা করে আমি মনে হয় আল্লাহ রসুলের ওয়াদাকে খেলাফ হয়ে গিয়েছি, আমি আল্লাহ রসুলের ওয়াদার খেয়ানত করেছি, আমি চুক্তি ভঙ্গ করেছি। আর এই নিমিত্তেই তিনি নিজেকে মসজিদের নববীতে পিলারের সাথে বেঁধে নিলেন আর ওয়াদা করলেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আয়াত নাজিল না করবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমার এই তওবাকে কবুল করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি এখানেই বাধা অবস্থায় পড়ে থাকব। প্রিয় দর্শক, একটু চিন্তা ভাবনা করে দেখি যে সাহাবাদের নিজেদের মাঝে খুদা তাআলার ভয় কেমন ছিল, নিজের মাঝে গুনাহের অনুতপ্ত কেমন ছিল। তারা তো একটি ভুল করত, কিন্তু যদি ভুল হয়ে যেত তারপরও তারা নিজেদের গুনাহের কারণে, নিজেদের ভুলের কারণে আল্লাহ রসুলের দরবারে আসতো, বলতো, ইয়া রসুলাল্লাহ, আমি এমন এমন কাজ করেছি, আমার কি উপায় হবে, আমার কি শাস্তি হবে, আমার অপরাধ কি ক্ষমা হবে, আমার তওবা কি কবুল হবে? প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করে দেখি যে সাহাবাদের খৌফে খোদা কেমন ছিল। সামান্য একটি ভুলের কারণে অঝোর নয়নে অশ্রুসিক্ত হয়ে যেত। আজ আমাদের অবস্থা কেমন? আমরা তো হৃদয়ে পাথর ধারণ করে রেখেছি, আমাদের অন্তর পাথরে নেই, শক্ত হয়ে আছে। যদি দেখি চোখের সামনে মানুষ কান্না করছে, তারপর আমার চোখ দিয়ে পানি আসে না, আমার মন নরম হয় না। আমি নিজে ভুল করি, নিজে গুনাহ করি, তারপরও তো আমার নয়ন অশ্রুসিক্ত হয় না, আমার মাঝে খৌফে ক্ষুধা আসে না, আল্লাহ পাকের ভয় আসে না। একটু চিন্তা করে দেখি যে আমার আপনার হৃদয় কঠোর হয়ে আছে। আল্লাহ পাক আমাদেরকেও সাহাবায়ে কেরামদের আদর্শ আমাদের মাঝে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। বর্ণিত রয়েছে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে তিনি ইন্তেকাল করেন, এ দুনিয়া থেকে চলে যান।
তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা শ্রবণ করেছি হযরতে সাইয়্যিদুনা আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। তার জীবনী থেকে কয়েকটা মাদানী ফুল তথা শিক্ষণীয় বিষয় আমরা আমাদের সামনে রাখতে পারি। যে প্রথমত আমরা শুনেছি যে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ভালোবাসতেন। আর আরেকটি বিশেষ যে ঘটনা আমরা শ্রবণ করেছি যে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেছেন তার তওবার ব্যাপারে। আল্লাহ পাক আমাদেরকেও প্রতিনিয়ত সর্বদা স্থায়িত্বের সাথে তওবা করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্ব আমরা আরও একজন আসহাবে সুফফার জীবনী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো কাজে এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ সর্বদা আদায় করতে থাকুন এবং পাশাপাশি মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।